এসেছে গ্রীষ্মকাল, আর এই গরমের তীব্র দাবদাহে আমার পাখিটার মতো আপনার পাখিগুলো লাগাতার হাঁপাতে থাকে। ইভেন কখনো কখনো পাখি স্ট্রোক করে মারা যায়। তাই এই গরমে পাখিকে সুস্থ সবল রাখতে তাদের কি খাবার দিবেন আর কি কি খেতে দিবেন না তাই বলবো আজকের ভিডিওতে। পাখির জন্য এমন কিছু খাবার রয়েছে যেগুলো খেলে পাখির শরীর ঠান্ডা থাকে, আবার এমন কিছু খাবার রয়েছে যেগুলো খেলে পাখির শরীর অতিরিক্ত গরম হয়ে যায়। আসুন একে একে জানার চেষ্টা করি কোন খাবারগুলো এই গরমে পাখিকে খাওয়াতে হবে আর কোনগুলো ভুলেও খাওয়াবেন না। আমাদের লিস্টে 5 নম্বরে রয়েছে শশা। অস্বাভাবিক গরমের মধ্যে পাখিকে দ্রুত ঠান্ডা করতে একটা শশার খণ্ডের ব্যবহার করতে পারেন। যদি এটা দেন তবে পাখি বেশ পছন্দ করে খাবে, আর এতে তাদের শরীরও ঠান্ডা থাকবে। সপ্তাহে একদিন বা 2 দিন আপনি এর ব্যবহার করতে পারেন। নাম্বার 4, পুদিনা। শরীর ঠান্ডা রাখতে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার এটি। তাই যদি আপনার পাখির পুদিনা পাতা খাওয়ার অভ্যাস থাকে তবে বাড়িতে একটা টবের মধ্যে অবশ্যই এর চাষ করুন। আর গরমের দিনগুলোতে একটু একটু করে আপনার পাখিকে এই পুদিনা খাওয়ান, দেখবেন ওদের হাঁপানোটা অনেকটাই কমে যাবে। নাম্বার 3, চীনা। বাজরিগার পাখির গরমের সিড মিক্সে চিনার পরিমাণ শীতের থেকে বাড়িয়ে দিতে হবে। স্বাভাবিকভাবে আপনি যদি শীতের সময় 1 কেজি খাবার তৈরি করেন তখন আপনাকে প্রায় 50%-এর মতো চীনা ব্যবহার করতে হয়, যেখানে গরমে এর ব্যবহার 60% করতে হবে। আসলে অনেকেই পাখিকে নিজেরা খাবার বানিয়ে খাওয়ায়, তাদের জন্য এই পরামর্শ। আর যারা বাইরে থেকে পাখির জন্য খাবারের সিড মিক্স কিনে নিয়ে আসেন তারা চাইলে এখন থেকে আমার কাছেই বাজরিগার পাখির খাবার কিনতে পারবেন। আমাদের এই খাবারটাতে গরমে বাজরিগার পাখিকে সুস্থ সবল রাখতে যে উপকরণ যতটুকু মেশাতে হয় সেটা ততটুকুই ব্যবহার করা হয়েছে। তাই আপনি নিশ্চিন্তে এই গরমে আপনার পাখিকে ডিম বাচ্চা করাতে পারবেন এই খাবারটা ব্যবহার করে। ক্যাশ অন ডেলিভারি, আপনি পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। যদি অর্ডার করতে চান স্ক্রিনের নাম্বারটিতে ফোন করুন কিংবা কমেন্টে দেওয়া লিঙ্কে আমাকে ফেসবুকে মেসেজ করুন। নাম্বার 2, পোলাও ধান। বাজরিগার পাখির সিডমিক্সে ব্যবহৃত একটি উপকরণ হলো এই পোলাও ধান। গরমের মৌসুমে পাখির ডায়েটকে ব্যালেন্স করতে এর পরিমাণ স্বাভাবিকের থেকে বাড়িয়ে দিতে হয়। মূলত এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। তাছাড়া এটা পাখির শরীরকে অতিরিক্ত গরম হওয়া থেকে বিরত রাখে। তাই আপনার পাখির খাবারে অন্তত 8 থেকে 10%-এর কাছাকাছি পোলাওয়ের ধান ব্যবহার করতে পারেন এই গরমে, যেটা শীতে আরেকটু কম ব্যবহার করতে হয়। অনেকে আছে সাধারণ ধান ব্যবহার করে, তবে সাধারণ ধানও ব্যবহার করা যায়, কিন্তু তার থেকে এটা বেটার। নাম্বার 1, 1 নম্বরে রয়েছে কিছু সতর্কতা। আপনারা অনেকেই জানেন বাজরিগার পাখির খাবারে বেশ কিছু তেল বীজের ব্যবহার করা হয়ে থাকে। আর প্রত্যেকটা তেল বীজ যেমন সূর্যমুখী, ক্যানারি, কুসুম ফুলের বীজ, এগুলো পাখির শরীরের তাপমাত্রাকে বাড়িয়ে দেয়। এমন পরিস্থিতিতে পাখির খাবার তৈরির সময় যেন সূর্যমুখীর বীজের পরিমাণ 3 থেকে 4%-এর বেশি না হয় এটা নিশ্চিত করুন।
দেখুন, শীতের মৌসুমটাতে আপনি সূর্যমুখী, ক্যানারি এই সমস্ত বীজগুলো 5 থেকে 7% ব্যবহার করতে পারেন, কিন্তু যদি গরমের খাবারে এই উপকরণগুলো এত মাত্রায় ব্যবহার করা হয় তবে এটা পাখির বডি টেম্পারেচারকে অনেক বাড়িয়ে তুলবে। ফলাফল হিসাবে তাদের স্ট্রোক করার চান্স বেড়ে যাবে। তাই যদি আপনি এই গরমে আপনার পাখির জন্য নিজে খাদ্য বানিয়ে খাওয়ান, সেক্ষেত্রে সিড মিক্সের মধ্যে তেল বীজের পরিমাণ কমিয়ে আনুন। তাছাড়া আমি যে খাবারটা দিচ্ছি এই খাবারটা যদি খাওয়ান তাহলে আপনাকে আর কিছু করতে হবে না, আপনি শুধু অর্ডার করে এটা খাওয়াতে পারেন। এবার আসি প্রতিদিনের কিছু পরিচর্যায়। প্রতিদিন আপনার পাখিকে পানি পরিবর্তন করে দিন। এই গরমে পুরনো পানি দিবেন না। পুরনো পানি ব্যবহার করলে এর মধ্যে বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া তৈরি হয়, শ্যাওলা জন্মায়, যেটা পাখিকে খুব সহজে ডায়রিয়া আক্রান্ত করতে পারে, ইভেন ব্যাকটেরিয়াল ইনফেকশনও হতে পারে। সপ্তাহে 3 থেকে 4 দিন গোসলের ব্যবস্থা করে দিন। আর পুরো গরম জুড়ে ঘাস, কলমি শাক, পুদিনা পাতা, তুলসী পাতা এই সমস্ত আইটেমগুলো এক এক দিন এক একটা খাওয়াতে থাকুন। সপ্তাহে 3 থেকে 4 দিন নর্মালি এই সমস্ত জিনিস আপনি দিতে পারবেন। আশা করি এই সব কিছু মেনটেন করলে আপনি আপনার পাখিগুলোকে এই গরমে সুস্থ সবল রাখতে পারবেন। আর যদি আপনি আমাদের এই খাবারের প্যাকেজটি কিনতে চান তবে আপনি এখনই কমেন্ট থেকে এটা অর্ডার করতে পারেন। কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন। আর বাজরিগার পাখি পালন বিষয়ক যে কোনো তথ্য ও পরামর্শের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, প্লাস আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখুন। তাহলে আপনার যে কোনো সমস্যায় আমি আপনাকে হেল্প করতে পারবো। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।